আজকের ভিডিওর টপিক হচ্ছে ট্রেডিং investing কি, কেন, কিভাবে। আপনার হাতে থাকা টাকাগুলো যদি কোনো একটা জায়গায় বিনিয়োগ করতে চান এবং নির্দিষ্ট সময় পরে আপনার বিনিয়োগ করা টাকাগুলো লাভ অথবা লস আকারে যখন আপনি রিটার্ন নেবেন, তখন সেটাকে আমরা বলতেছি ইনভেস্টিং। আর ইনভেস্টিংয়ে সময় লাগে বেশি, ঝুঁকি থাকে কম এবং প্রফিটটাও থাকে কম। ইনভেস্টিং করলে এটা যে কোনো কিছুতে ইনভেস্টিং হতে পারে, ওইটাতে আমাদের একটা দীর্ঘ সময় পরে লাভ অথবা লসটা আসে এবং ইনভেস্টিংয়ের ঝুঁকিটা থাকে কম। তবে তুলনামূলকভাবে ট্রেডিং ইনভেস্টিংয়ের মতো হলেও আপনি ট্রেডিংয়ে আপনার অল্প সময়ে আপনি দ্রুত লাভবান অথবা লসের শিকার হচ্ছেন। অর্থাৎ আপনি কোনো একটা জায়গায় ইনভেস্ট করলে সেখানে যত দ্রুত আপনার টাকা আসবে ঠিক তত দ্রুতই কিন্তু আপনার লসের সম্মুখীন আপনার হওয়ার একটা সম্ভাবনা থাকে, আর সেটাকে আমরা ট্রেডিং বলতেছি। আর যদি আমরা এই ট্রেডিং ইনভেস্টিংটা অনলাইনে করি, সেক্ষেত্রে আমরা সেটাকে বলতেছি অনলাইন ট্রেডিং investing. তাহলে আমরা বুঝতে পারলাম যে ইনভেস্টিংয়ের ক্ষেত্রে আপনার সময় লাগে বেশি, প্রফিট থাকে কম এবং ঝুঁকিও থাকে কম। আর ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনার সময় লাগে অল্প, আপনার প্রফিটও আসে বেশি, আবার ঝুঁকিটাও কিন্তু বেশি। ট্রেডিংটা হতে পারে আপনার জন্য লাভজনক যদি আপনার একটা ভালো এক্সপিরিয়েন্স থাকে, আপনি দ্রুত সফলতার হাত ধরতে পারবেন। তবে ইনভেস্টিংটাও খারাপ না, যেহেতু সেখানে আপনার ঝুঁকি থাকে কম। তবে অনলাইন ট্রেডিং investing করার জন্য আমাদের দরকার একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কিংবা ব্রোকার অথবা একটা এক্সচেঞ্জ, যেখানে আমরা মূলত ট্রেডিং অথবা ইনভেস্টিংগুলো করব। নির্দিষ্ট কোনো একটা মার্কেটে বা কোনো একটা স্টক হতে পারে, ফরেক্স কারেন্সি হতে পারে, ক্রিপ্টো কারেন্সি হতে পারে, কমোডিটিস হতে পারে এবং অন্যান্য জনপ্রিয় যেই মার্কেটিংগুলো আছে সেখানে আমরা আমাদের হাতে থাকা টাকাগুলো বিনিয়োগ করতে পারি এবং নির্দিষ্ট সময় পরে লাভ অথবা লস নিয়ে মার্কেট থেকে বের হতে পারি। তবে আমরা অনলাইনে ট্রেডিং investing যেখানে করব সেখানে আমাদের ব্রোকার কিংবা এক্সচেঞ্জকে হতে হবে হান্ড্রেড পার্সেন্ট লিগেল। যদি সে লিগেল না হয় তাহলে কিন্তু স্ক্যামিংয়ের শিকার হতে পারি বা ধোঁকাবাজির শিকার হতে পারি। সেক্ষেত্রে এখানে সতর্কতামূলক আমাদের ভালো একটা ব্রোকার অথবা একটা এক্সচেঞ্জ বেছে নিতে হবে। ওয়ার্ল্ডের মধ্যে মোটামুটি ভালো একটা এক্সচেঞ্জ যেটাকে আমরা এক্সনেস হিসাবে চিনি, এই এক্সনেস ব্রোকারটা কিন্তু তুলনামূলকভাবে অন্যান্য ব্রোকারের থেকে মোটামুটি লিগেল এবং এখানে কোনো ধোঁকাবাজির অপশন নাই বললেই চলে। আপনারা আপনাদের ট্রেডিংয়ের ক্ষেত্রে বা ইনভেস্টিংয়ের ক্ষেত্রে আপনারা এক্সনেসকে বেছে নিতে পারেন। এক্সনেসে আপনি সরাসরি ইনভেস্টিং বা ট্রেডিং সম্পত্তি আকারে করতে পারবেন না, এখানে যা আছে সবই অস্থায়ী সম্পত্তি। অর্থাৎ ব্রোকার আপনাকে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দিবে এবং নির্দিষ্ট কিছু শর্ত সাপেক্ষে আপনি তার সঙ্গে আপনি ফিউচার ট্রেড করতেছেন। এখানে ফিউচার ট্রেড কি এটা আমরা সামনের ভিডিওতে জানবো, আপাতত আমরা ব্রোকার সম্পর্কে জেনে রাখি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে সামনের কোনো একটা শিক্ষণীয় ভিডিওতে।